বন্ধুরা, Panchforon with Moumita YouTube চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই জানেন যে আমি সাধারণত খুব একটা ফেস ক্যামে আসি না। যখন এমন এমন কিছু ঘটনা ঘটে যেগুলো সামনাসামনি না বললে না ঠিক শান্তি হয় না, স্বস্তি হয় না, সেই ধরনের কিছু একটি ঘটনা, ঠিক সেই ধরনেরই একটি ঘটনা নিয়ে আজকে আমি আপনাদের কাছে চলে এসেছি। ঘটনাটি হচ্ছে পার্শ্ব শিক্ষকের উপর মারধর করার অভিযোগ। হ্যাঁ বন্ধু, একদম ঠিক শুনছেন। কোথায় ঘটনাটা ঘটেছে আগে আপনাদেরকে বলে দিই। আমি এই কাগজটার মধ্যে সব লিখে রেখেছি, কারণ মনে থাকে না, সেই জন্য পয়েন্টগুলো লিখে রেখেছি। দক্ষিণ 24 পরগনার সাতগাছিয়া বিধানসভা এলাকার বজবজ 2, দক্ষিণ 24 পরগনার সাতগাছিয়া বিধানসভা এলাকার বজবজ 2 এই ব্লকের মুচিসা হরিদাস কৃষি শিল্প বিদ্যাপীঠ, এই স্কুলের একজন পার্শ্ব শিক্ষককে, ভদ্রলোকের নাম হচ্ছে অশোক বৈরাগী, এই পার্শ্ব শিক্ষককে মারধর করেন ওই স্কুলেরই আরও একজন শিক্ষক, তার নাম হচ্ছে দেবেন্দ্র সর্দার। এই যে দেবেন্দ্র সর্দার, ইনি কিন্তু আবার চকমানিক অঞ্চলের তৃণমূল সভাপতি। ভাবতে পারছেন? তিনি তৃণমূল করেন বলে ভেবে নিয়েছেন যে তার যাকে তাকে যা কিছু করার অধিকার জন্মে গেছে। আর যদি সে পার্শ্ব শিক্ষক হয় তাহলে তো কোনো কথাই নেই। এই মারধরের প্রতিবাদে একদম সত্যি কথা বলতে কি, যেটা সাধারণত দেখা যায় না, এখন জানি না চাপে পড়ে না অচাপে পড়ে নিজের ইচ্ছায় কতটা সাধারণ যে সমস্ত শিক্ষক আছেন, মানে পার্মানেন্ট শিক্ষক, স্থায়ী শিক্ষক যারা আছেন বা শিক্ষিকা যারা আছেন, তারা কিন্তু এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। সেই সঙ্গে অভিভাবক, অভিভাবিকা এবং স্কুলের ছাত্রছাত্রীরা পর্যন্ত এই বিষয় নিয়ে মুখ খুলেছেন। কিন্তু এই নেতা ভদ্রলোকটির, মানে ওই সভাপতি, কোনো একটি অঞ্চলের অঞ্চল সভাপতি তৃণমূলের, আবার ওই স্কুলেরই শিক্ষক, তার মুখ থেকে কোনো কথা বেরোয়নি। কথাটা বেরোবে কোত্থেকে? কথা বেরোনোর কি কোনো জায়গা আছে? নেই তো। এইবার উনি মনে করেছেন উনি তৃণমূল করেন বলে যা ইচ্ছা করতে পারেন। সেটা কি উনি পারেন? না, পারেন না। তাহলে আপনারা আগে দেখে নিন ঘটনাটা কি ঘটেছিল।
ঘটনা প্রথম না, ওই স্যার কিন্তু আমাদের এক্স টিআইসি যিনি অনুপম জানা স্যার, ওনাকে উনি ভার্বালি বলেছিলেন পিঠে ছাল চামড়া গুটিয়ে দেবো স্টাফ রুমের মধ্যেই। ওটা কিন্তু মৌখিক ছিল এবং এটা ফিজিক্যাল হয়ে গেল। এবার কিন্তু আমরা মহিলা টিচাররাও কিন্তু আতঙ্কিত, কোনদিন আমাদের গায়ে হাত উঠে হয়ে যাবে।
উনি যেটা করেছেন অবশ্যই নিন্দনীয় কাজ এবং গর্হিত কাজ। যার সঙ্গে ঘটনাটা ঘটেছে আমরা তার কাছে ক্ষমাপ্রার্থী। এইরকম ঘটনা ভবিষ্যতে যাতে অন্য কারোর সঙ্গে না হয় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তারাও আশা করি যথারীতি বা যথাবিহিত ব্যবস্থা।
দেখলেন তো কি ঘটনা ঘটেছে? এবং উনি ভেবেছিলেন উনি তৃণমূল করেন, অতএব তৃণমূলের সাপোর্ট উনি পাবেন। না, তা কিন্তু তিনি পাচ্ছেন না। আপনাদেরকে আবার একটি ভিডিও ক্লিপ দেখাবো, অবশ্যই এই ভিডিও ক্লিপের সৌজন্যে News 18 bangla. এই বজবজ টুয়ের পঞ্চায়েত সমিতির তৃণমূল সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায় এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। আসুন দেখে নিন সেই ভিডিওটি, মানে ভিডিওর সেই অংশটি।
তৃণমূল ভক্ত হতে পারে, তৃণমূল করে বলে স্কুল টিচার সে ভেতরে গিয়ে মারামারি আমার দল বলে দেয়নি, সে যেই হোক তার প্রকৃত শাস্তি হওয়া উচিত। তাই ম্যানেজিং কমিটির ওপর এবং প্রত্যেকটা স্কুলের ওপর ছেড়ে দিয়ে গেলাম, ওনারা যে ডিসিশান নেবেন সেই ডিসিশান লিখিতভাবে সরকারিভাবে আমি বিডিও সাহেব এবং এসআই সাহেব আমরা নেব।
দেখলেন তো, তৃণমূল করেন বলেই যে তৃণমূলের সহযোগিতা পাবেন ভেবে উনি এত বড় একটা পদক্ষেপ নিয়েছিলেন, সেটা কিন্তু উনি পেলেন না। পাওয়াটা উচিত নয়। যদি পেতেন তাহলে বুঝতাম আমরা কি রাজ্যে বাস করছি। যদিও আমরা জানি আমরা পার্শ্ব শিক্ষকরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হেনস্থার শিকার হচ্ছি, বিভিন্নভাবে। এতদিন দেখে এসেছি বাইরে বাইরে মারা হবে, মারা উচিত, অমুক একজন শিক্ষিকা তাকে এসআই স্যার বলেছিলেন মারবেন, এরকম ঘটনা, মারবে মারা হবে এরকম শোনা গিয়েছিল। এবার সেই ঘটনাটা খোদ ঘটল এই শিক্ষকের উপর। ভাবুন তো, এতগুলো ছাত্রছাত্রীর সামনে তাকে যখন এইভাবে মারা হচ্ছে, আপনারা সিসি ক্যামেরার ফুটেজটা দেখেছেন, দেখে বুঝতে পারছেন যে কিভাবে তার উপর এই সর্দার ভদ্রলোক, টাইটেল সর্দার বলে উনি বোধহয় ভেবে ফেলেছেন উনি সত্যি স্কুলেরও সর্দার। যাই হোক, সেই শিক্ষক যিনি অত্যাচারিত হয়েছিলেন বা হয়েছেন, সেই শিক্ষক কিন্তু এখন স্কুলে যেতে পারছেন না।
আমাকে গালে হাত তোলে এক চড় মার। তখন আমাকে বলছে যে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করবো। তখন ঠিক আমার এই ঘাড়ে এইখানটায় দুবার এরম ধাক্কা মেরে, হ্যাঁ, আমি হুড়মুড় করে গেটের কাছে পড়ে যাবার উপক্রম হয়ে গেছিল, কিন্তু পড়িনি। কিন্তু অতগুলো ছাত্রছাত্রীর সামনে আমার ঘটনা, কিন্তু সেখানে আমার যার জন্য স্কুল যেতে আমি খুব এ লাগছে, মাথাটা খুব ভার হয়ে আছে, মানসিক চাপও নিতে।
স্বাভাবিকভাবেই কিন্তু তার মনে একটা কষ্ট হচ্ছে, মানে একটা খারাপ লাগছে। এত বছর চাকরি করার পর ছাত্রছাত্রীদের সামনে ওনার থেকে জুনিয়র একজন শিক্ষক, না তাকে শিক্ষক বলতেও না আমার রুচিতে বাধছে, সত্যি বলছি। উনি সত্যিকারে শিক্ষা নিয়ে যদি শিক্ষক হতেন তাহলে কিন্তু একজন শিক্ষকের গায়ে হতেই পারেন তিনি পার্শ্ব শিক্ষক, তার গায়ে হাত তোলার মতো এখতিয়ার তার হতো না বা তার সেই মানসিকতা হতো না যদি তিনি সঠিক শিক্ষায় শিক্ষিত হতেন। কাগজপত্র জাল কিনা কে জানে, হতেই পারে, হয়তো নকল কাগজপত্র দাখিল করে বা পরীক্ষা না দিয়ে, যেমন চলছে এখন অনেকে পরীক্ষা না দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন। যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন তারা সকলেই যে অযোগ্য আমি সেটা একদম বলছি না, একদমই বলছি না। অনেকে বাধ্য হয়ে ঘুষ দিয়েছেন, কিন্তু তার মানে এই নয় যে তারা অপরাধী নন, অবশ্যই অপরাধী। অন্যায় যে করে, অন্যায় যে সহে, তারা দুজনেই সমান অপরাধী। তারা ঘুষ দিয়েছেন সেটা তাদের অন্যায়, হ্যাঁ, যোগ্যতা হয়তো তাদের আছে, কিন্তু কিছু অযোগ্য ব্যক্তিও ঘুষ দিয়ে চাকরিতে ঢুকেছে, তাদেরকে শিক্ষক বলা যায় কি? এই তো তাদের পরিচয়, এই তো তাদের ব্যবহার। একজন শিক্ষককে, একজন এত বছর পার্শ্ব শিক্ষক মানে সে 4 সাল অথবা 7 সালে জয়েন করেছে কি 6 সালে জয়েন করেছে। আর এই যে ভদ্রলোক সর্দার বাবু, বাবুই বটে, সর্দার বাবু তাদেরকে মানে সেই ভদ্রলোককে বৈরাগী, যিনি অশোক বৈরাগী পার্শ্ব শিক্ষক আছেন, ওনাকে যে মেরেছেন, বয়সে তো কম, ওনার থেকে বয়সে তুলনামূলকভাবে কম, কারণ এত বছরের চাকরির অভিজ্ঞতা তার আছে বলে আমার মনে হয় না। যদি থাকতো উনি এত বড় অন্যায়টা করতে পারতেন না, কারণ উনি সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে তবেই কিন্তু স্কুলে জয়েন করতেন। আমার তো বদ্ধমূল ধারণা এই ভদ্র না, ভদ্র ঠিক বলা চলে না, এই সর্দার শিক্ষক মহা শয় বলা যাবে না। এই সর্দার শিক্ষক শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম কিছু আছে কিনা সন্দেহ আছে আমার কাছে। যদি থাকতো এত বড় অন্যায় উনি করতে পারতেন না। উনি বলে সম্মান দেখানোটাও না একটু বেশি বেশি হয়ে যাচ্ছে। যাই হোক, অশোকবাবুর উপর অন্যায়ের তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমি এবং আমার দর্শকদের জানাচ্ছি, আমরা সবাই যেন এর হয়ে দাবি জানাই, ওই শিক্ষক যিনি ওনার উপর অত্যাচার করেছেন তার কঠোরতম শাস্তি হোক। নমস্কার, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।